একজন স্বামী তার স্ত্রীকে জীবন্ত কবর দিচ্ছে। আসলে তিনি এটা কেন করছেন? তিনি আসলে হতাশাগ্রস্ত কিংবা মানসিক কোনো সমস্যা কিনা আমি জানি না। হয়তো হতে পারে দীর্ঘদিন অসুস্থ পড়ে আছে, তিনি টানতে টানতে নিজেই অনেকটা বিরক্ত হয়ে গেছেন, এমনও হতে পারে। কিন্তু তিনি যে কাজটা করছেন এটা মোটেও ঠিক না। দেখে ভীষণ রাগ হয়েছে। তিনি আসলে বুঝিয়ে দিয়ে গেলেন স্বামী স্ত্রীর যে সম্পর্ক, যে মেলবন্ধন, সেটাকে তিনি প্রশ্নবিদ্ধ করলেন। আসলে ভবিষ্যৎ প্রজন্ম বা আগামী প্রজন্ম এই ভিডিও দেখলে কি ভাববে বা কি মনে করবে আমার জানা নেই। ভিডিওটি ইতিমধ্যে ব্যাপক ভাইরাল এবং নেতিবাচক দিক তৈরি হয়েছে। মানুষের মন্তব্য আসলে এটা ভালোভাবে নেয়নি। কেমনে নিবে? আর যদি সেই স্বামী অসুস্থ থাকতো তাহলে কি সেই স্ত্রী পাশে থাকতো না? স্বামী স্ত্রীর বন্ধন তো এমনই হওয়া উচিত, শেষ বয়সে দুজন দুজনের পাশে থাকবে, সারাটা জীবন পাশে থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত। কিন্তু এভাবে জীবন্ত কবর দেওয়া, টেনে হিঁচড়ে আবার মারছে, পুরুষকে আসলে তিনি নিচে নামিয়ে দিলেন। তিনি এটা কি করলেন? বিষয়টা মোটেও ভালো লাগেনি। এটার অবশ্যই তদন্ত করা উচিত।